সমস্যার যেন শেষ নেই পাকিস্তান ক্রিকেট দলের। একটা শেষ হয়তো আরেকটা সমস্যার আগমন ঘটে। তাদের অন্যতম সমস্যা অভ্যন্তরীণ কোন্দল। তবে অভ্যন্তরীণ সব কোন্দল ভুলে এক হয়ে পাকিস্তানের জন্য খেলার আহ্বান করলেন শাহিন শাহ আফ্রিদি। পাকিস্তানের পেস বোলিং সেন্সেশন শাহিন শাহ আফ্রিদির কণ্ঠে শোনা গেল দলগতভাবে খেলার সুর। টি-20 বিশ্বকাপকে সামনে রেখে সবাইকে দেশের কথা ভেবেই খেলতে বললেন শাহিন। পাকিস্তান ক্রিকেট বোর্ডের এক পডকাস্টে শাহিন জানান, মাঝে মধ্যে ছোটখাটো সমস্যা দেখা যায়, এটা সত্য। তবে পাকিস্তান দলে এখন রয়েছে একতা, এখনও সবাই দলের লক্ষ্যে স্থির। এই বিষয়ে শাহিন বলেন, মাঝে মাঝে পরিবারে ছোটখাটো মতের অমিল হতে দেখা যায়, আমাদের দলও এর ব্যতিক্রম নয়। তবে আমরা একে অপরের কথা শুনি, অন্যরাও আমাদের কথা মনোযোগ দিয়ে শুনে থাকে। তাছাড়া বিশ্বকাপে শাহিন তাদের পরিকল্পনা সম্পর্কে জানান, তাদের প্রাথমিক লক্ষ্য হচ্ছে সবাই মিলে দলের জন্য খেলা, আর সেই লক্ষ্য অর্জনের পথে বাদ দেওয়া হয়েছে অভ্যন্তরীণ সব কোন্দল। দলের লক্ষ্য নিয়ে শাহিন বলেন, আমাদের লক্ষ্য হচ্ছে দলগত পারফরমেন্স অক্ষুণ্ণ রাখা। তাছাড়া এখন আর তর্ক বিতর্কের সময় নেই, কেননা সবাই নিজেকে একই লক্ষ্যে খেলতে দেখতে চায়। জানিয়ে রাখা ভালো, আগামী 22 মে থেকে পাকিস্তান আর ইংল্যান্ডের মধ্যে 4 ম্যাচের একটা টি-20 সিরিজ রয়েছে। আবার বিশ্বকাপে প্রথম ম্যাচে যুক্তরাষ্ট্রের বিপক্ষে মাঠে নামবে পাকিস্তান আগামী 6 জুন। চোখে মুখে এখন বিশ্বকাপ ছোঁয়ার স্বপ্ন এই বাহাতি বোলারের। যদিও বিশ্বকাপের আগেই হারিয়েছেন পাকিস্তানের অধিনায়কত্ব, তবে এটা নিয়ে আক্ষেপ নেই তার। পাকিস্তানের জন্য এখন বিশ্বকাপের শিরোপা এনে দিতে মরিয়া শাহিন আফ্রিদি। রবিউল ইসলাম রনি, Khela 71।